হলো পাঁচই এপ্রিল শনিবার এবং আগামীকালকে হবে ছয়ই এপ্রিল রবিবার, অর্থাৎ সানডে। তো আমরা দেখে নেব আগামী কালকে অর্থাৎ ছয়ই এপ্রিল রবিবার কি আপডেট থাকছে আবহাওয়ার, এবং আমরা দেখে নেব ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ এবং নয় তারিখ। তো এই কয়টা দিনের আবহাওয়া কেমন থাকবে যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি, আগামী ছয় তারিখ উত্তরবঙ্গের চার জেলা তথা আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং এবং দার্জিলিং, তো এই জেলাগুলোতে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তর, এবং মাঝে মধ্যে হালকা পাতলা বৃষ্টি, তবে ভারী ধরনের দুর্যোগ কিন্তু থাকছে না উত্তরবঙ্গে আগামী কাল অর্থাৎ ছয় তারিখ। সেই সঙ্গে আমরা দক্ষিণবঙ্গে যদি একটু দেখি, তো দক্ষিণবঙ্গ দেখতে পাচ্ছি কোনো জেলাতেই কোনো ধরনের ওয়ার্নিং বা সতর্কবার্তা নেই আগামীকালকের জন্য। সুতরাং আগামীকালকে দক্ষিণবঙ্গে তাপমাত্রা আজকে যেরকম ছিল আগামীকালকেও পরিষ্কার রোদ ঝলমলে আবহাওয়া থাকবে। দেখে নেব সাতই এপ্রিল কি আপডেট রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে। তো উত্তরবঙ্গের ক্ষেত্রে যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, অর্থাৎ উত্তরবঙ্গের সমস্ত জেলাতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস, সেই সাথে হালকা পাতলা ছিটে ফোটা বৃষ্টি, এবং সাত তারিখেও কিন্তু উত্তরবঙ্গে ভারী ধরনের দুর্যোগ থাকছে না। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সেম একই আপডেট রয়েছে, তবে কিছু কিছু জেলায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইবে এবং কিছু কিছু জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইবে। তো সেটা আজকে আপনাদেরকে এখন জানাবো। যেমন প্রথমে জানাবো ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস যেসব জেলাগুলোতে বইবে সেগুলো হলো মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া এবং ঝাড়গ্রামে। তো এই জেলাগুলোতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইবে, আর তার সাথে কিন্তু হালকা পাতলা একটা বৃষ্টির সম্ভাবনাও থাকছে এবং বাতাসের বেগ একটু বেশি থাকবে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুরে। এটা কিন্তু সাত তারিখের আপডেট। তো আট তারিখে যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার। তো উপরের এই জেলাগুলোতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস এবং হালকা পাতলা বৃষ্টি। তার মধ্যেও যেটা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এবং মালদা, এই জেলাগুলোতে আবার ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইবে। এটা আট তারিখের আপডেট। তবে ভারী ধরনের বৃষ্টি কিন্তু নেই। এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস এবং ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে নয় তারিখে যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, নয় তারিখে কিন্তু উত্তরবঙ্গে কোনো রকম ওয়ার্নিং বা সতর্কবার্তা নেই। তবে নয় তারিখে দক্ষিণবঙ্গে কিছু জেলাতে আবার দক্ষিণবঙ্গের সতর্কবার্তা রয়েছে, যেমন মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। তো বন্ধুরা, এই জেলাগুলোতে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস এবং হালকা পাতলা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তাছাড়াও পূর্ব বর্ধমান, নদিয়া, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলোতে আবার ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগেও ঝোড়ো বাতাসের সম্ভাবনা থাকছে নয় তারিখের দিন। তবে আপাতত নয় তারিখের মধ্যে কোনো জেলাতেই ভারী ধরনের বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থাকছে না। তো ভারী ধরনের যে সম্ভাবনা বৃষ্টি থাকছে সেটা কিন্তু আরও মানে আমাদের পরবর্তী যে আপডেটগুলো দেবো সেই আপডেটে কিন্তু জানাবো যে কবে নাগাদ ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে আসবে। তো বন্ধুরা, হ্যাঁ, দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি, সেই সাথে কালবৈশাখী ঝড়ও আবারও আসবে। তো বন্ধুরা, যে এই ছিল আজকের আবহাওয়ার মোটামুটি একটি আপডেট। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন।